নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় শাক্ত পদাবলী থেকে কমলাকান্তের লেখা আগমনী ও বিজয়া পর্যায়, বিশেষত আগমনিক পর্যায় বলাই ভালো। আগমনী পর্যায় থেকে কমলাকান্তের লেখা একটি বিখ্যাত পদ, যা মূলত গিরিরাজ হিমালয়ের সংলাপে, হিমালয়ের জবানিতে উচ্চারিত হয়েছে, বারে বারে কহরানি গৌরী আনিবারে। অর্থাৎ আমাদের পার্বতী তাঁর যে মা মেনকাকে উদ্দেশ্য করে আমাদের পিতা হিমালয় বলছেন বারে বারে কহরানি গৌরী আনিবারে। অর্থাৎ আমরা জানি যে আগমনী ও বিজয়া পর্যায়ের মূল বৈশিষ্ট্যই হচ্ছে যে পার্বতী, যিনি মহাদেবের গৃহিণী, সেই মহাদেবের ঘরে মেয়ে খুব একটা সুখী নয়, কারণ মহাদেব শ্মশানে মশানে ঘুরে বেড়ান, সংসারের দিকে তার মন নেই। তার আমরা জানি যে যে তার সংসার সম্পর্কে একটা বিরাগী মানসিকতা, কোথাও যেন কন্যাকে জীবনে সুখী হতে দেয়নি বলে মেনকার মনে হয়। গঙ্গার মতো সতীনের কথাও তিনি জানেন, ফলে সেই মেয়ের সেই রকম সংসারকে মেনে নেওয়া সম্ভব নয় বলেই তিনি বিশ্বাস করেন। ফলে এরকম পরিবারে মেয়ে থাকবে দীর্ঘদিন, এটা মা কখনোই চান না। মা তাকে খুব ঘন ঘন কাছে পেতে চান। তাই তিনি পিতা হিমালয়কে বারবার বলেছেন যে কবে তিনি আমাদের কন্যাকে নিয়ে আসবেন, কবে যাবে বলো গিরিরাজ গৌরী আনিতে। ব্যাকুল হয়েছে প্রাণ উমারে দেখিতে হে, একটা পদের কথা আমরা জানি। এই পদটাতে মেনকার মাতৃহৃদয়ের ব্যাকুলতা আছে, মেয়েকে কাছে পাবার, মেয়ে যে সুখী নয়, মেয়েকে কাছে পাওয়া, কাছে ধরে রাখতে চাওয়া, তাকে ফিরিয়ে আনতে চাওয়া, সেই প্রত্যাশাটা কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে, এই পদটির মধ্যে আমরা পাই। ঠিক যেন তারই পাল্টা আরেকটা সংলাপ, যেখানে মেনকা বলছেন কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে, তারই যেন একটা সেই সেই বলা যেতে পারে সেই সংলাপের একটা পাল্টা সংলাপ, উত্তর প্রত্যুত্তরের মতো করেই এখানে মেনকাকে আমাদের মহাদেবের মেনকাকে আমাদের হিমালয় যেন পাল্টা একটা সংলাপ দিয়ে তাকে থামিয়ে দিতে চাইছেন। উক্তি প্রত্যুক্তির একটা চমৎকার খেলা, নাটকীয় সংলাপের একটা ঢং এখানে তৈরি হচ্ছে, যেখানে মেনকার ওই কথার প্রেক্ষাপটে আমাদের গিরিরাজ হিমালয় বলছেন, বারে বারে কহরানি গৌরী আনিবারে, জানো তো জামাতার রীত অশেষ প্রকারে, বরঞ্চ ত্যাজিয়ে মনি ক্ষণিক বাঁচয়ে ফণি, ততোধিক শূলপাণি ভাবি উমা মারে। তারপর বলছেন কি, তিলে না দেখিলে মরে সদা রাখে হৃদি পরে, সে কেন পাঠাবে তাঁরে সরল অন্তরে, রাখি অমরের মান হরের গরল পান, দারুণ বিষের জ্বালা না সহে শরীরে, উমার অঙ্গের ছায়া শীতলে শঙ্কর কায়া, যে অবধি শিব জায়া বিচ্ছেদ না করে, অবলা অল্পমতি না জানো কার্যের গতি, যাব কিছু না কহিব দেব দিগম্বরে, কমলাকান্তেরে কহ তারে মোর সঙ্গে দেহ, তার মা বটে মানায় যদি আনিবারে পারে।
এই যে পদ, এই পদের তাহলে বিষয় কি না বারে বারে কহরানি গৌরী আনিবারে, আমাদের হিমালয় তার স্ত্রী অর্থাৎ আমাদের পার্বতীর মাকে বলছেন যে বারে বারে কহরানি গৌরী আনিবারে, রানী তুমি তো বারবার আমাকে গৌরীকে নিয়ে আসার কথা বলছো, জানো তো জামাতার রীত অশেষ প্রকার, অর্থাৎ জামাতাকে তুমি চেনো তো, তোমার বলা যেতে পারে মেয়ের চেয়ে বর আমাদের মহাদেব, জামাইকে তো তুমি চেনো, বরঞ্চ বরঞ্চ ত্যাজিয়ে মণি ক্ষণিক বাঁচয় ফণি, অর্থাৎ মণিকে ত্যাগ করে ফণি সাপ বেঁচে থাকতে পারে, কিন্তু শূলপাণি আমাদের মহাদেব কখনো তার স্ত্রী তার অর্ধাঙ্গিনী আমাদের পার্বতীকে ছেড়ে থাকতে পারেন না। ততোধিক শূলপাণি ভাবে উমা মারে, অর্থাৎ তার থেকেও অধিকভাবে আমাদের মহাদেব তার স্ত্রী পার্বতীকে অর্থাৎ আমাদের মেয়েকে। তিলে না দেখিলে মরে সদা রাখি হৃদি পরে, অর্থাৎ তিল সময়ের জন্য না দেখতে পেলে তিনি মারা যাবেন, তাকে হৃদয়ে তিনি ধরে রাখতে চান। সে কেন পাঠাবে তারে সরল অন্তরে, অর্থাৎ তাকে সে কেন সরল মনে খুব সহজভাবে পাঠিয়ে দেবে, কারণ তার তো বেঁচে থাকার অবলম্বনই হচ্ছে না আমাদের মেয়ে। রাখি অমরের মান হরেরও গরল পান, আমাদের মনে পড়বে সেই পুরাণ প্রসঙ্গ, সমুদ্র মন্থনে অমৃত আর বিষের যে উঠে আসা, বিষকে কণ্ঠে ধারণ করে মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ, কিন্তু সেই বিষের জ্বালা তার শরীরে রয়েছে, সেই জ্বালা জুড়িয়ে দেবার একমাত্র আশ্রয় হচ্ছে পার্বতীর ভালোবাসা, পার্বতীর বলা যেতে পারে একটা উপস্থিতি, পার্বতীর সান্নিধ্য, স্ত্রীর সান্নিধ্যই মহাদেবের জীবনে তার যে শরীরের গরলের জ্বালা তাকে ঠান্ডা করে। তাই তিনি কিভাবে তাকে ছেড়ে থাকবেন? তাই বলছেন দারুণ বিষের জ্বালা না সহে শরীরে, উমার অঙ্গের ছায়া শীতলে শঙ্কর কায়া, অর্থাৎ উমার শরীরের ছায়াটাই শঙ্করের দেহটাকে কায়াটাকে ঠান্ডা রাখে, যে অবধি শিব যাহা বিচ্ছেদ না করে। সেই জন্যই তো আমাদের পার্বতী মহাদেবকে এক তিলের জন্য ছেড়ে যান না। অবলা অল্পমতি না জানো কার্যের গতি, তুমি তো মানে এবার মেনকাকে উদ্দেশ্য করে আমাদের হিমালয় বলছেন তুমি তো অল্পমতি, তুমি বোঝো কম, তুমি কি কাজের কোনটা উচিত কোনটা অনুচিত জানো, না জানো কার্যের গতি, যাব কিছু না কহিব দেব দিগম্বরে, অর্থাৎ আমি যেতে পারি কিন্তু কিছু বলতে পারবো না, মেয়েকে এইভাবে আমি নিয়ে আসতে পারি না। কমলাকান্তেরে কহ তারে মোর সঙ্গে দেহ, তার মা বটে মানায় যদি আনি বাড়ি পারে। এবার কমলাকান্ত একটা কথা বলছেন যে কমলাকান্তকে যদি সঙ্গে নেওয়া হয়, তিনি তার আরাধ্য দেবী পার্বতীকে যদি মানিয়ে আনতে পারেন, তার মাকে যদি মানিয়ে আনতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু হিমালয় পরিষ্কার বলে দিচ্ছেন যে তার পক্ষে বলা সম্ভব নয়। তো এই যে পদ, এর মধ্যে আমরা দেখতে পাবো যে এর আগে আমরা একটা পদের কথা বলেছি, কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে, ব্যাকুল হয়েছে প্রাণ উমারে দেখিতে হে, যেটা আমাদের মেনকার কণ্ঠে, মেনকা হিমালয়কে পিতাকে সম্বোধন করে অর্থাৎ স্বামীকে সম্বোধন করে পার্বতীর পিতাকে সম্বোধন করে বলেছিলেন যে কবে আমার মেয়েকে নিয়ে আসবে, আর তারই উত্তরে আমাদের হিমালয় বলছেন বারে বারে কহরানি গৌরী আনিবারে, জানো তো জামাতার রীতি অশেষ উপকারে।
অর্থাৎ তুমি বললেই যে আমি মেয়েকে নিয়ে আসবো তা নয়, মেয়েকে আনা যায় না, কারণ মহাদেবের বেঁচে থাকার আশ্রয় হচ্ছেন আমাদের মেয়ে পার্বতী। সমুদ্র মন্থনে যে বিষ তিনি কণ্ঠে ধারণ করেছেন, শরীরের যে জ্বালা, সেই জ্বালাকে নিবারণ করে আমাদের পার্বতীর শরীরের ছায়া, শীতল ছায়া। তাই ফণি হারিয়ে, ফণি যেমন মণি হারিয়ে থাকতে পারে না, কিংবা যদি থাকতেও পারে, আমাদের মহাদেব কখনো তার স্ত্রী পার্বতীকে দূরে সরিয়ে বেঁচে থাকতে পারেন না। এটা আমাদেরকে বুঝতে হবে। এই পদের মধ্যে চমৎকারভাবে শিবের পৌরাণিক প্রসঙ্গকে আনা হয়েছে। শিব শুধুই যে শ্মশানে মশানে ঘুরে বেড়ায় চালচুলোহীন মানুষ নন, তার যে একটা পৌরাণিক একটা মহিমা রয়েছে, মঙ্গলময় মূর্তি রয়েছে জগতের মঙ্গলের জন্য। তিনি কেমন করে দেবতাদের মধ্যে অমৃত মেটে দিয়ে নিজে বিষের ভার নিলেন, সেই মঙ্গলময় মূর্তিটাকে কিন্তু এখানে আনা হয়েছে। শিব শুধুই শ্মশানে মশানে ঘুরে বেড়া বেড়ানো চালচুলোহীন মানুষ নয়, শিবের যে একটা পৌরাণিক কল্যাণময় মূর্তি আছে সেটাকে দেখানো হয়েছে। হর পার্বতীর যে মূর্তি আমরা দেখি, যে অর্ধনারীশ্বরের যে মূর্তি, সেই মূর্তির একটা পরিকল্পনা হয়েছে যে শিব আর মহাদেব আলাদা নয়, তাদেরকে বিচ্ছিন্ন করা যায় না। শিবের দেহকে ঠান্ডা করে মহাদেবের, শিবের দেহকে ঠান্ডা করে পার্বতীর অঙ্গের ছায়া, সেই তাদের যে যুগ্ম একটা রূপ সেটাকে দেখাবার চেষ্টা করা হয়েছে। হর পার্বতীর শাশ্বত দাম্পত্য সম্পর্কের আবেদনটাকে এখানে দেখানো হয়েছে এবং দেখানো হয়েছে শিবের পৌরাণিক প্রসঙ্গ। এই পদ্যের আরও যে তাৎপর্য সেটা হচ্ছে নর এবং নারী, পুরুষ এবং নারী, মা এবং পিতা অর্থাৎ বাবা, তাদের মধ্যেকার দৃষ্টিভঙ্গির পার্থক্য। মা সহজেই মেয়েকে নিয়ে মেয়েকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হতে পারে, কিন্তু মা বাস্তবটাকে বোঝে না, সমাজটাকে বোঝে না, কিন্তু পিতাকে সমাজটাকে বুঝতে হয়, বাস্তবতাকে বুঝতে হয়। তাই মা সন্তানকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল আবেদন করতেই পারে, পিতাকে বুঝে শুনে কথা বলতে হয়। এখানে আমরা দেখতে পাবো হিমালয় সে কথাই বলছেন, পার্বতীকে এত সহজে যে আনা যায় না, মহাদেবের দিকটাও যে দেখতে হবে, এই যে বিবেচনা বোধ পুরুষের, সেটাকে দেখানো হয়েছে। কিন্তু অষ্টাদশ শতাব্দীর প্রেক্ষাপটে রচিত এই পদের মধ্যে সেদিনের পুরুষতান্ত্রিক সমাজের একটা আধিপত্যের মানসিকতাও কিন্তু এখানে কাজ করেছে, যেখানে আমরা দেখতে পাবো মেনকাকে সম্বোধন করে আমাদের হিমালয় বলছেন যে অবলা অল্পমতি না জানো কার্যের গতি। এই যে মেয়েকে একটা মানে স্ত্রীকে অনায়াসে অবলা অল্পমতি বলতে পারা, অর্থাৎ তুমি বোঝো না, তুমি নারী, তুমি অবলা, তুমি অল্পমতি, তোমার বুদ্ধি কম, তুমি জানো না কিসে কি হয়, এই কথাটা যখন আমাদের হিমালয় বলছেন তখন কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীকে তার মতামতকে মূল্য দিতে না চাওয়ার দিকটাও কিন্তু প্রকাশিত হয়েছে। এই শুধু মা এবং পিতার বা মা এবং বাবার, নারী এবং পুরুষের দৃষ্টিভঙ্গির পার্থক্য নয়, পুরুষতান্ত্রিক সমাজে পুরুষের আধিপত্যের দিকটাও এতে আছে। যাই হোক, আমাদের আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আজকের আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।